সম্মানিত ভাইয়েরা, তাহলে এই যে ছেলে মেয়ের যে অবাধ মেলামেশা, এগুলো কি শুধু ওয়াজ করে বন্ধ হবে না কিছু কাজের দরকার আছে? আইনের দরকার আছে না নাই? আছে, কিছু বিধানের দরকার আছে। ওয়াজ করে যদি এগুলো বন্ধ হতো, ওয়াজ করে যদি সুদ বন্ধ হতো, ওয়াজ করে যদি জেনা বন্ধ হতো, ওয়াজ করে যদি সুদের কারবার মদের কারবার বন্ধ হতো, অনেক আগেই বন্ধ হয়ে যেত। বরঞ্চ ওয়াজও বাড়ি আছে, মদের কারবারও সুদের কারবারও বাড়িই চলছে। আপনাদের এই বেলটি তো চুয়াডাঙ্গার দিকে একটা মদের ফ্যাক্টরিও আছে। এবছর 700 কোটি টাকা লাভ হয়েছে। খুব ভালো তো, মদের কারবার করে লাভ হয়েছে, মদ বেচে লাভ হয়েছে। বলেন, আল্লাহ তাআলাকে এগুলো মাফ করবেন? আসতে বলবেন না মাফ করবেন? মাফ করবেন না। ও যুবক, আজকের মাহফিলে যুবকরাই বেশি, একটু কান পেতে শুনে নাও, কান লাগিয়ে শুনে নাও। যৌবনকে নষ্ট করা যাবে না। বুড়ো হয়ে যাবে তুমি একদিন, কিন্তু আফসোস করবে, আহারে যৌবন বয়সে কত লস করে আসছি, কত ক্ষতি করে আসছি। কারণ হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন যৌবন সম্পর্কে আগে প্রশ্ন করবেন। ওয়ান শাবাবিহি ফীমা বালাহু, তুমি তোমার যৌবন কালকে কোন কাজে ব্যয় করেছো প্রশ্ন করা হবে। এই জন্য যৌবনকে কাজে লাগাতে হবে। এই যৌবনের রক্ত, টকবগে রক্ত নিয়ে যদি শেষ রাতে উঠে তাহাজ্জুদটা পড়তে পারো, আর যদি সেজদা দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মোহাব্বত করব আমরা কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় আটটা ভালোবাসার, আটটা মোহাব্বতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর হলো কুল ইন কানা আবাউকুম, তোমাদের বাবা, তোমাদের ছেলে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজন, ওয়া মাসাকিনু তারদাউনাহা, এরপর ওয়া আমওয়ালিন ইকতারাফতুমুহা, এরপরে তোমাদের মালামাল, এরপরে তোমাদের ব্যবসা, এরপরে তোমাদের বাসস্থান। কয়টা হলো বলেন, কয়টা হলো? বাবা, ছেলে, ভাই, স্ত্রী, আত্মীয় স্বজন, মালামাল, ব্যবসা, এরপরে হলো নিজের প্রিয় ঘর। এই আটটা জিনিসের চাইতে যদি আল্লাহ রসুল এবং জিহাদকে যদি তোমরা বেশি না ভালোবাসো, অপেক্ষায় থাকো, আল্লাহর গজব কিন্তু তোমাদের উপরে চলে আসবে। আল্লাহর ফয়সালা কিন্তু আসবে। কার কথা? আসতে বলবেন না কার কথা? আল্লাহর কথা। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এখানে বলেন নাই যে বাপকে তুমি ভালোবেসো না, ভাইকে তুমি ভালোবেসো না, স্ত্রীকে তুমি মহাব্বত করো না। তাদের প্রতি মহাব্বত থাকতে হবে, তাদের হক আদায় করতে হবে, কিন্তু আল্লাহর চাইতে বেশি না। আল্লাহকে সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ইমানদার যারা, তারা সবচাইতে বেশি মহব্বত করে কাকে? আসতে বলবেন না কাকে? আল্লাহকে মহব্বত করে। আল্লাহকে সবচাইতে বেশি মহব্বত করতে হবে। এই দুনিয়া ছেড়ে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ তো থাকার জন্য আসি নাই, কিন্তু আমার আল্লাহ আমার আপনার জন্য সুন্দর জান্নাতের বন্দোবস্ত করেছেন। সর্বনিম্ন জান্নাত দেওয়া হবে, যাকে সর্বনিম্ন জান্নাত দেওয়া হবে তার জান্নাতের এরিয়া হবে 10টা পৃথিবীর মতো একটা জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। সেই জান্নাতের জন্য মেহনত থাকতে হবে। বান্দা দুনিয়ার সমস্ত কিছু বুঝি, কোরআনটাকে বোঝে না। বুড়ো চাচার বয়স 60 বছর হয়ে গেছে, অনেক বুড়ো চাচা আছে দেখবেন, চাচাকে যখন বলা হয় চাচা কোরআনটা পড়েন, বাবা মুখে আসে না, পড়তে পারি না। কিন্তু চাচাকে যখন বলা হয় চাচা কুমারখালী পৌরসভার সামনে, শৈলকুপা পৌরসভার সামনে যে আপনার 10 কাঠা জমি আছে, সেই 10 কাঠা জমির দাগ নাম্বার কত? 83। পটাপট বলে, চট করে বলে ফেলে। যখন বলা হয় ও চাচা আপনাকে মাঝে মাঝে কুষ্টিয়ার জজকোর্টের বারান্দায় সকাল বিকাল হাঁটতে দেখি, ফাইল নিয়ে ব্যাপারটা কি, বয়স হয়ে গেছে এই জায়গায় কেন? মুরব্বী বলে বাবা 10 বিঘা জমির মামলা চলে, মামলার রায় হবে সামনে। আমি মাঝে মাঝে উকিলের সঙ্গে দেখা করতে আসি, উকিল বোঝে না, উকিল কি একটু বুঝ দিয়া যায়। উকিলকে বোঝাতেও পারেন, দাগ নাম্বারও জানেন, সব কিছু জানা আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে 60-70 বছরের জিন্দেগির এই দুনিয়ার ক্ষণিক জীবনের 10 জমির দাগ নাম্বার তোমার যদি জানা থেকে যায়, সব যদি জানা থেকে যায়, আমি তোমাকে 10টা পৃথিবীর মতো একটা জান্নাত দেব। তারও কি দাগ নাম্বার জানার দরকার আছে না নাই? আছে না নাই? দাগ নাম্বার কোথায় খুঁজে পাওয়া যাবে? কোরআনে। কোথায়? কোরআনে। আসুন দাগ নাম্বারগুলো একটু খুঁজে বেড়াই, কোথায় জান্নাত আছে, জান্নাতগুলো একটু তালাশ করার চেষ্টা করি। জান্নাত অবশ্যই আমাকে নিতে হবে। সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো আমরা জান্নাত নেব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু জান্নাতটা দিবেন কে? এই জন্য সবার আগে সম্পর্ক রাখতে হবে কার সাথে? আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে হবে। বাপকে মহাব্বত করব না কেন? বাপকে মহাব্বত করব, কিন্তু আল্লাহর চাইতে বেশি নয়। একটা ছোট্ট ইতিহাস মনে পড়ে গেল আমার। আমার নবীজি মক্কার বাসিন্দা, কিন্তু হিজরত করে গেছেন কোথায়? কোথায় গেছেন? কি নানার বাড়ি বেড়াতে?
বেড়ানোর জন্য গিয়েছিলেন? দিনের বেলা গেছেন না রাতের বেলা গেছেন? বলে বলে গেছেন না লুকায় লুকায় গেছেন? আচ্ছা, রসুল কি কোনো অপরাধ করেছিলেন? দোষ করেছিলেন? কারো জায়গা দখল করেছিলেন? কাউকে কোনো কটু কথা বলেছিলেন? কিন্তু তিনি কেন এই পন্থা অবলম্বন করে গেলেন? এর মূল কারণ হলো নবীজি হকের কথা বলার কারণে একটা বিশেষ গোষ্ঠী রসুলকে হত্যার পরিকল্পনা করে। এই জাতীয় পরিকল্পনা আজকের দুনিয়াতেও আছে না নয়? আছে। আমার নবীজি মক্কা থেকে মদিনায় পাড়ি জমালেন, হিজরত করে মদিনায় চলে গেলেন। কেন? রসুল বলেছেন, আবু জেহেল, মদের কারবার চলবে না, সুদের কারবার চলবে না, জেনার কারবার চলবে না, জুয়ার কারবার চলবে না। আবু জেহেল কয়, আমি পানির চেয়ে মদ বেশি খাই, সুদ আমার কারবার, জেনা আমার নেশা, জুয়া আমার কারবার, এগুলো বন্ধ করলে মোহাম্মদ তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। রসুল বললেন, না, এই জমিন যার, আইন চলতে হবে তার। যেরকম সুবহানাল্লাহ। আপনি আজকে এই স্টাইলে ওয়াজ করেন, আপনি আজকে এই স্টাইলে কথা বলেন, আপনার সামনে আবু জেহেলরা দাঁড়ায় যাবে। আজকের সমাজে আবু জেহেল আছে না নাই? আছে না নাই? আছে, আজকের সমাজেও আছে। আমার নবীজি চলে গেলেন মদিনায়, সাহাবে কেরামের সাথে চলে গেলেন মদিনায়। এক বছর পার না হতেই বদর যুদ্ধের ডাক চলে এলো। রসুল বললেন, সাহাবীরা, তোমরা কি যুদ্ধ করতে পারবে? হুজুর, কেন পারবো না? এত দূর কষ্ট করে মক্কা থেকে মদিনা আসলাম, আমরা যুদ্ধ করতে পারবো না কেন? শুধু অর্ডার দেন, আমরা যুদ্ধে সামিল হব। রসুল বললেন, শোনো, আমি এই জন্য বললাম কারণ এই বদর যুদ্ধের ময়দানে তোমরা কেউ কারো পিতাকে দেখবে, কেউ তার ভাইকে দেখবে, কেউ তার চাচাকে দেখবে, কেউ তার জামাইকে দেখবে, কেউ তার শ্বশুরকে দেখবে। ভালো করে বলো, চিন্তা ফিকির করে বলো, যুদ্ধ করতে পারবে তো? সাহাবীরা রসুলকে মানে নির্ভয় একদম নিশ্চয়তা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমাদেরকে অর্ডার দিয়ে দেন, আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। আমরা সবচাইতে বেশি ভালোবাসি কাকে? আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, জিহাদকে ভালোবাসি। কোনো টেনশন করবেন না হুজুর, আমরা আছি। মাসটা ছিল রমজান, 16তম রমজান পার করলেন। 17তম রমজানের দিন যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরাম। রসুল বললেন, সাহাবীরা, আজকের এই জিহাদের ময়দানে যাওয়ার জন্য শক্তির প্রয়োজন দরকার।
রোজা তোমরা ভেঙ্গে ফেলে দাও। সাহাবীরা বলেন, হুজুর রোজাও ফরজ, জিহাদও ফরজ, রোজাও রেখে রোজাও রাখবো, জিহাদও করব। রসুল বললেন না, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, রোজা তুমি অপর সময় অন্য সময় রাখতে পারবে, কারণ শক্তি সঞ্চয়টা আগে দরকার। রোজা ভেঙ্গে ফেলে দাও, জিহাদের ময়দানে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। যে ইবাদত করার জন্য রোজার মতো ফরজ ইবাদত ভাঙতে হয়, সেই ইবাদত মনে হয় দুর্বল নাকি? সে ইবাদত কি দুর্বল? অনেকে কয় জিহাদ কি এখন আছে? তাই অনেকে নাকি জিহাদ খুঁজে পায় না। এখনো জিহাদ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? জঙ্গিবাদ নাই, সন্ত্রাসী নাই, কিন্তু জিহাদ আছে না নাই? আছে। জিহাদ ছিল, আছে, থাকবে। কারণ সমাজ থেকে অন্যায় দূর করার জন্য কি প্রয়োজন? জিহাদের প্রয়োজন। আমার বন্ধুগণ, আমার নবীজি সাহাবায়ে কেরামকে এক জায়গায় করলেন, সৈন্য সংখ্যা খুব কম হয়ে গেল, 313 জন মোটে হয়ে গেছে। ওইদিকে আবু জেহেল, সমস্ত কাট্টা কাট্টা কাফেররা তারা মাস্টার প্ল্যান হাতে নিয়েছে, মুহাম্মাদকে শেষ করে দেব আমরা। 1000 সৈন্য নিয়া, অশ্বারোহী নিয়া, ঘোড়সওয়ার হয়ে তারা চলে আসছে। মদিনা থেকে মাত্র 80 মাইল দূরে তারা চলে আসছে, 400 মাইল পেরিয়ে। আমার নবীজি রওনা দিবেন, সৈন্য সংখ্যা কম দেখে ছোট্ট দুইটা বাচ্চা নবীর কাছে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে এসে বলছে, হুজুর শুনলাম যুদ্ধের নাকি ডাক শুরু হয়েছে, যদি পারমিশন দিয়ে দেন, যদি অনুমতি দিয়ে দিতেন আমরা যুদ্ধে যেতাম। রসুল মুস্কি হাসি মেরে বলছেন, ছোট্ট ছোট্ট বাচ্চা তোমরা যুদ্ধ করবে কেমনে, সেই শক্তি তো তোমাদের নাই, বাহুবল নাই, তরবারি ধরার মতো হাতের সেই শক্তি নাই। ছোট্ট দুইটা বাচ্চার মধ্যে বড়জন বলতেছে, হুজুর ও একটু লম্বায় ছোট আছে, আমি ওর চাইতে লম্বায় বড় আছে, অন্তত আপনি আমাকে পারমিশন দিয়ে দেন। ছোটজন বলে, হুজুর ও যা বলতেছে সম্পূর্ণ মিথ্যা কথা বলে, ও শুধু লম্বাই হয়েছে, গায়ের শক্তি আমার বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি সঙ্গে সঙ্গে বলছেন, তাহলে দেখি তোমরা দুইজনেই কুস্তি শুরু করে দাও, দেখি কে পারে। এই কথা বলি যখন দুইজন কুস্তি লেগে গেল, বড়জন সঙ্গে সঙ্গে নিচে ফেলে দিয়েছে ছোটজনকে, ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছোটজন নিচ থেকে বড় ভাইয়ের মাথা কানটা মুখের মধ্যে নিয়ে কানে কানে বলছে, ভাই আমি জানি তুমি আমার চাইতে বড়, আমি তোমার সঙ্গে পারবো না, কিন্তু তুমি কি চাও তুমি একাই যুদ্ধে যাবে, একসঙ্গে খাই ঘুমায়, আমাকে যেতে দেবা না? আমার মন চাচ্ছে ভাই রে দুজন মিলে যুদ্ধে যায়, তোমার গায়ের শক্তি একটু কমায় দাও। গায়ের শক্তি যখন কমায় দিল, লাফ মেরে বুকের উপরে উঠে বলতেছে, হুজুর দেখেন ওকে আমি নিচে ফালায় দিয়েছি। আমার নবীজি কাঁদতে কাঁদতে ছোট্ট দুইটা বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে হাত দুইটা উঁচু করে বলছে, আল্লাহ গায়ের শক্তি নাই, কিন্তু ইমানের শক্তি আছে 16 আনা। দুজন কি পারমিশন দেওয়া হলো? আল্লাহু আকবার বলেন।
দুজনই পারমিশন পেয়ে গেলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। 313 জন সাহাবী নিয়ে রাসূল রওনা করেছেন। কোন মাস? রমজান মাসে। যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, যুদ্ধ শুরু হয়ে গেছে। ছোট্ট দুইটা বাচ্চা প্রথম কাতারে দাঁড়ায় গেছে। একজন সাহাবীকে ডাক দিয়ে বলছে, ও চাচা, যুদ্ধের নাকি ডাক এসেছে, সব নাকি চলে আসছে কাফের মুশরিকরা, আমরা তো প্রথম কাতারে দাঁড়ায় দেখতেছি কোনো শত্রু আমাদের চোখে পড়ে না। ও চাচা একটু দেখায় দাও তো আবু জেহেলটা কই? সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী বলছে, আবু জেহেল কই মানে কি করবা? কেন আমরা তো সবার সঙ্গে যুদ্ধ করতে আসি নাই, আমাদের টার্গেট একজন, কে? আবু জেহেল। সাহাবী বলছে, আবু জেহেলের প্রতি এত রাগ কেন? সঙ্গে সঙ্গে ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে, শুনেছি রসুলকে নাকি এই লোকটা খুব কষ্ট দিত। নবীর প্রতি মহাব্বত আছে না নাই? আছে না নাই? কয়েকদিন আগে জাহান্নামের নরকীট তাসলিমা নাসরিন কয়েকদিন আগে তার স্ট্যাটাসে বলেছে যে তোমাদের নবী মোহাম্মদ তো মদিনার মাটিতে পচে গলে শেষ হয়ে গেছে। নবীদের লাশ কি মাটি খেতে পারে? খেতে পারে না। নবীদের লাশ অক্ষত, হাদিসে প্রমাণ। নবীদের লাশ কি অক্ষত। এই জাতীয় কথা বলা হলো। এই তাসলিমার শাগরিদও কিন্তু আমার দেশে আছে, আছে না নাই? এই ঘাপটি মারা, আল্লাহকে মানে না, রসুলকে মানে না, দিনকে মানে না, প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দায়িত্ব আমাদের সবার আছে না নাই? এই দায়িত্ব কি নর্মাল দায়িত্ব না ইমানি দায়িত্ব? এই দায়িত্ব পালন করতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। যে ইমান প্রয়োজনে কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, ওটা ইমান নয়, ওটা মুনাফিকের রক্ত। আমরা কোন দিন জাগবো? আমরা কোন দিন সামনে দাঁড়াবো? আজকের সমাজে এমন কোন আকাম কুকাম নাই জানাই।
আইএমএ জাহালিয়াতের যুগে আমরা এরকম শুনি নাই যে একটা মানুষকে মেরে 49 টুকরা করে, শুনি নাই, ইতিহাসে লেখা নাই। আমরা এমন শুনি নাই 3 বছরের শিশু ধর্ষিত হয়, শুনি নাই। মানুষ আজকে কত নিচে নেমেছে, কত নিম্নমুখী তাদের মান। এগুলো সংকট থেকে আমাদের সমাজকে সংস্কার করার দায়িত্ব আমাদের আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। ছোট্ট দুইটা বাচ্চা মাজ মুয়াজ বলতেছে, আবু জেহেল নাকি রাসূলকে খুব কষ্ট দিত। সাহাবী বলছে, তাই এই জন্য মারতে আসছে কি? হ্যাঁ, তাছাড়া অন্য কোনো কারণ না। ওই যে ঘোড়ার পিঠে বসে আছে, দুই দিকে দুই পা ছেড়ে দিয়ে, ওটাই হচ্ছে কাফিরদের কোরাইশদের নেতা আবু জেহেল। শুধু বলতে দেরি, যেতে দেরি হয়নি। আল্লাহু আকবার বলেন। বুকে কোনো ভয় আছে? সিংহের মতো গর্জন দিয়া, বাজ পাখির মতো উড়ন্ত হয়ে এই ছোট্ট দুইটা বাচ্চা ছোট্ট তরবারি হাতের মধ্যে নিয়ে 11 বছর 13 বছরের জান্নাতি গোলাপগুলো দৌড়ে গিয়ে আবু জেহেলের দুই পাশে দাঁড়ায় গেছে। ঘোড়ার পিঠা আবু জেহেল বসানো, দুই দিক থেকে দুইজন দাঁড়িয়েছে, কেউ টের পায় না এটা কোন গ্রুপের মানুষ ঢুকে গেছে ওদের মধ্যে। আল্লাহু আকবার বলে সজোরে দুই পায়ে দুই ভাই আঘাত করেছে। ইতিহাস বলছে ওই যে কোমর, ওই যে ঘোড়ার পিঠ থেকে আবু জেহেল ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে আঘাত খায়া। কোমর সোজা করে পা সোজা করে আবু জেহেল আর কোনোদিন দাঁড়াতে পারে নাই। ছোট্ট দুইটা বাচ্চার হাতে আবু জেহেল ধরাশয়ী হয়ে গেল। কিন্তু এইদিকে ফলাফল, কাফেরদের একটা গ্রুপ এসে বড় ভাইকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে। পিছন দিক থেকে একটা আঘাত এনেছে তার ডান হাতে। এক আঘাতে তার ডান হাতের হাত থেকে তরবারি ঝনঝন করে পড়ে গেল। একদম এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো। দৌড় মেরে গিয়ে বাম হাতে তরবারি উঠায় নিলেন। বাম হাতে তরবারি উঠায় নিয়ে যুদ্ধ চালাতে লাগলেন। ঝুলন্ত হাত, চামড়ার সঙ্গে ঝুলন্ত হাত এসে বাম হাতে ধাক্কা খায়। ঝুলন্ত হাতটা করলেন কি, বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেছে। বাম হাতে যুদ্ধ চালালেন, থামলেন না। পিছন দিক থেকে আরেকটা আঘাত চলে এলো, কারণ বগলের নিচে থাকা ছোট্ট বাচ্চার কতক্ষণ যুদ্ধ করবে। বাম হাতটাও কেটে ফেলে দিয়েছে। তরবারি ঝনঝন করে পড়ে গেল। এতিমের মতো সামনে দাঁড়ায় আছে, আর যুদ্ধ করবে কি দিয়া, দুই হাতে তো নাই।
গর্দানটা উড়াইয়া দিল। বড় ভাই মুআজ দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর এই যে দুনিয়া থেকে তার এই ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকলো, গোটা দুনিয়ার সমস্ত ইমানদারকে জানান দিয়ে দিল, দুনিয়ার মুসলমান শোনো, আল্লাহকে ভালোবাসতে গিয়ে, রসুলকে মহাব্বত করতে গিয়ে, আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে এরকম করে হাসি মুখেই হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। যেরকম সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে, বদরের ময়দান এমন একটা ময়দান, বাবা ছেলেকে দেখতেছে, ভাই ভাইকে দেখতেছে, বাপ বেটাকে দেখতেছে, জামাই শ্বশুরকে দেখতেছে। এমন একটা ঘটনা ঘটলো ওবায়দার জীবনে। ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা নিজের চোখে দেখতে পেলেন তার চোখের সামনে তার বাপ কাফিরদের পক্ষ হয়ে যুদ্ধ করতে আসছে। যখন দেখতে পেলেন সঙ্গে সঙ্গে ভাবলেন, আহারে, বাবার কোলে আমি বড় হয়েছি, মানুষ হয়েছি, কেমন করে মারবো আমি তাকে। এই চিন্তা মাথায় নিয়ে ওবায়দা করলেন কি, ওই জায়গা থেকে তিনি উঠান হয়ে ব্যাক করে ফিরে আসলেন। কিছুক্ষণ পর মনে হলো, আমি আমার জন্মদানকারী পিতা মনে করলাম, ছেড়ে দিলাম, কিন্তু আল্লাহ যদি আমাকে পাকড়াও করে ফেলেন কিয়ামতের দিন আমি কি জবাবটা দেবো? কারণ সে তো আমার বাপ বটে, কিন্তু নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। না, এই মুনাফিকের কাতারে দাঁড় হওয়া যাবে না। সঙ্গে সঙ্গে করলেন কি, ওবায়দা তরবারি আবার কোষমুক্ত করে ইউটার্ন হয়ে সামনের দিকে গিয়ে সোজাসুজি বাপকে বাপ না মনে করে, শিরকের প্রতীক না, শিরকের প্রতীক মনে করে তরবারি দিয়া বাবার গর্দান বরাবর হাঁকায়া দিলেন। এক আঘাতে গর্দানটা ছিটকে পড়ে গেল। ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা তার পিতাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আল্লাহু আকবার আওয়াজ দিয়ে সাহাবায়ে কেরাম আকাশ বাতাস উচ্চকিত করে ফেললো। শেষ পর্যন্ত দেখা গেল বদর যুদ্ধে মুসলমানদের বিজয় এসেছে। সবার চোখে হাসি, মুখে হাসি, ওবায়দার মুখে কান্না, চোখে কান্না। রসুল বলছেন, সাহাবীরা, আমার ওবায়দা কান্দে কেন? হুজুর, ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে। রসুল বলেন, কে মেরেছো, কে মেরেছো বলো তো? হুজুর, আমরা কেউ মেরেনি, ওবায়দা নিজেই মেরেছে। রসুল বলেন, ও সাহাবীরা, আমার ওবায়দাকে আমার কাছে আসতে দাও। রসুল বলেন, ওবায়দা আমার বুকের মধ্যে চলে আয় রে ওবায়দা। নবীজি তাকে বুকের মধ্যে আলিঙ্গন করে নিয়ে বলছেন, আজকে তুমি যে মোহাব্বতটা দেখিয়েছ আল্লাহর শানে, নবীর শানে জিহাদের জন্য, আল্লাহর আটটা জান্নাত ওবায়দা তোমার জন্য ডাকতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুল ইন কানা আবাউকুম, তোমাদের পিতা যদি, তোমাদের ভাই যদি, তোমাদের স্ত্রী যদি, তোমাদের আত্মীয় স্বজন যদি আল্লাহর চাইতে বেশি প্রিয় হয়ে যায়, হবে না, তোমার ঈমান আনা হয় নাই। সকল কিছুর চাইতে বেশি প্রিয় হতে হবে কে? আসতে বলবেন না কে? যুদ্ধের ময়দানে আমার নবীজির যুদ্ধ থেমে গেছে। নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে আমার নবীর খোদ চাচা, আমার নবীর আপন জামাই। আমার নবীর কে? আপন জামাই, আবার কি আপন চাচা, রক্ত। বদর যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছে, বলি আলহামদুলিল্লাহ।